আমাকে আমাকে যে তোমার বিদায় দিতেই হবে কমলা।
কিসের বিদায় চাচ্ছেন স্বামী?
আমি আমি বারো বছরের জন্য বাণিজ্যে যাব। তবু কমলা, তাই বলছি তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও।
না স্বামী, তা হয় না। আমি আপনাকে বিদায় দিয়ে একা একা এই গৃহে বারোটি বছর কেমন করে থাকবো স্বামী?
না, তবুও যে তোমাকে বিদায় দিতেই হবে কমলা।
বিদায় দিতে হবে স্বামী।
হ্যাঁ কমলা, বলো।
আমার একটি কথা রাখবে, আমাকে আপনার সঙ্গে নিয়ে যান
না, তোমাকে আমার সঙ্গে নেওয়া নেওয়া যাবে, তাহলে যে তাহলে যে রাজ্যে অমঙ্গল হয়ে যাবে।
স্বামী।
তাই বলছি
তাহলে বলুন, আপনার সঙ্গে কে কে যাবে?
আমার সঙ্গে যাচ্ছে আল্লাহ রসুলের নাম দয়াল জিন্দাপীর কালো গাজী, আর যাচ্ছে আল্লাহ রসুলের নাম, আর যাচ্ছে মাঝি মাল্লা। তাই বলছি তুমি আমাকে, আর সঙ্গে যাচ্ছে দয়াল কালো গাজী।
কালো গাজী?
হ্যাঁ।
না স্বামী, তা কখনোই হয় না। বাসা সেকন্দারের পুত্র বাণিজ্যে যাবে, তার তার সঙ্গে যাবে কালো গাজী, যার সাত কুলে একটি পয়সা খাজনা নেই, যাকে করার ফকির বলে ডাকে।
কমলা, মুখ সামলিয়ে কথা বলবে। তাকে তুমি কারার ফকির বলছো? তুমি জানো সে কে? সে হচ্ছে আমার চিন্তা পীর কালো গাজী।
স্বামী, আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, আপনি আমাকে ক্ষমা করুন স্বামী।
কমলা, ঠিক আছে কমলা, ঠিক আছে কমলা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম, কিন্তু কিন্তু কালো দয়াল পীর কালো গাজী ক্ষমা করবে কিনা আমি জানি না।
স্বামী।